এগ্রোতে অনেক সুন্দর সুন্দর ভুট্টি ইনশাল্লাহ আমরা তৈরি করেছি। আপনারা আসেন, দেখেন, দেখার পরে পছন্দ হইলে ইনশাল্লাহ মালিকের সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন। পার্শ্ববর্তী আরও খামার আছে, দেখতে পারবেন যে আমাদের তুলনামূলকভাবে ইনশাল্লাহ আমাদের ভুট্টিগুলো কত দর্শনদারি, আপনারা নিজেরাই বিবেচনা করবেন।
কি পরিমাণে ভুট্টি আছে আপনাদের?
আমাদের কাছে ভুট্টি মোটামুটি এখন আনুমানিক চল্লিশটার মতন আছে। তার ভিতর তৈরি হওয়ার মতন ভুট্টি বিশ থেকে পঁচিশটা ভুট্টি মোটামুটি তৈরি হওয়ার মতন আছে।
আর এখন আমরা ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব ফিমেল নাকি মেল? এগুলো
মেলও আছে আমার কাছে, ফিমেল পিছন সাইডটা, মেল সাম সাইডটা।
হ্যাঁ, মানে মেল ফিমেল সব আছে।
জি।
আপনারা এখান থেকে ফিমেল ভুট্টি বিক্রি করেন?
ফিমেল বিক্রি করি খুব কম।
হ্যাঁ, মানে যদি কেউ পালনের জন্য নিতে চায় ফিমেলটা নিতে বিক্রি করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ করি।
করেন।
জি। যেমন এই যে আমার ভুট্টি, হাসা ভুট্টিগুলো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোন কোয়ালিটির ভুট্টি, দেখলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন।
যারা আপনারা ভুট্টি নিতে চান, এই যে আমাদের খবির ভাই আছে, খবির ভাই মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।